টাঙ্গাইল এলাকার কৃষি উৎপাদন বৃদ্ধি এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নির্দেশনা মোতাবেক এবং বাংলাদেশ ব্যাংকের কৃষি ও পল্লী ঋণ নীতিমালা অনুযায়ী 2024-25 অর্থ বছরের জন্য ডাল, তৈলবীজ, মশলা জাতীয় ফসল এবং ভুট্টা চাষের জন্য টাঙ্গাইল জেলার নৃ-গোষ্ঠী এবং প্রান্তিক কৃষকদের মাঝে 241 লক্ষ টাকা কৃষি বিনিয়োগ সুবিধা প্রদান করেছে শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসি। চলুন দেখে আসি বিস্তারিত।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নির্দেশনা মোতাবেক এবং বাংলাদেশ ব্যাংকের কৃষি ও পল্লী ঋণ নীতিমালা অনুযায়ী 2024-2025 অর্থ বছরের জন্য ডাল, তৈলবীজ, মশলা জাতীয় ফসল ও ভুট্টা চাষের জন্য টাঙ্গাইল জেলার নৃগোষ্ঠী ও প্রান্তিক কৃষকদের মাঝে 241 লক্ষ অর্থাৎ 24.1 মিলিয়ন টাকা কৃষি বিনিয়োগ সুবিধা প্রদান করেছে শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসি। টাঙ্গাইল জেলায় আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে 48 জন নৃগোষ্ঠী ও প্রান্তিক কৃষকদেরকে 241 লক্ষ টাকার কৃষি বিনিয়োগের চেক বিতরণ করা হয়। শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক মোসলেহ উদ্দিন আহমেদের সভাপতিত্বে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক মোহাম্মদ আলী মাহমুদ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে নৃগোষ্ঠী ও প্রান্তিক কৃষকদের মধ্যে কৃষি বিনিয়োগের চেক হস্তান্তর করেন। অনুষ্ঠানে শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসির উপব্যবস্থাপনা পরিচালক M M Saiful Islam, development and human resource ম্যানেজমেন্টের এডিসি মোহাম্মদ ইয়াসির আরাফাত এবং বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক হর্টিকালচার মোহাম্মদ সোয়াইব মাহমুদ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ব্যাংকের ইভিপি ও টাঙ্গাইল শাখার ব্যবস্থাপক মোহাম্মদ আব্দুল খালেক স্বাগত বক্তব্য এবং ব্যাংকের কর্পোরেট প্রধান কার্যালয়ের এসএমই ও কৃষি বিনিয়োগ বিভাগের প্রধান মোহাম্মদ আব্দুর রহিম বক্তব্য প্রদান করেন এবং টাঙ্গাইল জোনের বিভিন্ন শাখার ব্যবস্থাপক বৃন্দ সহ ব্যাংকের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
এগ্রিকালচার লোনের যে ফ্যাসিলিটি আছে, যে সফট ইনভেস্টমেন্টের যে স্কিমগুলো আছে, সেগুলো আমার দেশের বিভিন্ন জায়গাতে এটা ছড়িয়ে দেওয়ার জন্য আমরা we want to treat as a model. আমরা এই মডেলটিকে আমরা ফরিদপুর এস্টাবলিশ করেছি, রংপুর এস্টাবলিশ করেছি। আমরা চিন্তা করছি এটাকে আরও বিশদভাবে বাংলাদেশের বিভিন্ন কোনায় পৌঁছে দিয়ে আজকে বাংলাদেশের কৃষির যে ইকোনমির যে ভিত্তি কৃষি, সেটাকে আরও বলিষ্ঠ বেগবান করার জন্য।